আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে যে ল্যাপটপটা আমরা আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে খুবই এক্সপেন্সিভ এবং প্রিমিয়াম ক্যাটাগরির একটা ল্যাপটপ। এটা আমাদের স্টকের নতুন কালেকশন। তো সর্বপ্রথম ল্যাপটপের লুকসটা একটু দেখে নিচ্ছি। এটা হচ্ছে ল্যাপটপের লুকস। যারা একটু বড় সাইজের ডিসপ্লে চাচ্ছেন, যেমন ভিডিও এডিট করা, অটোক্যাডের কাজ, সোশ্যাল মিডিয়া মার্কেটিং, তার পাশাপাশি অনেকে কোডিং করে থাকেন, ওয়েব ডেভেলপমেন্ট করতে চান, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। ভিউয়ার্স, এটা হচ্ছে surface laptop five, মোটামুটি একটা লেটেস্ট মডেলের ল্যাপটপ। আমি আপনাদেরকে মডেলটা দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা গুগলে সার্চ করে ডিটেলসটা আরও ভালোভাবে জেনে নিতে পারেন। ভিউয়ার্স, এটা হচ্ছে model actually surface laptop five. আর কনফিগারেশন আসে হিসাবে কি কি আছে, আসুন আমরা সেটা একটু দেখে নেই। এটা হচ্ছে Core i seven twelve generation processor. প্রসেসরের মডেল হচ্ছে টুয়েলভ সিক্সটি ফাইভ you, যেটা হচ্ছে ten core twelve thread, total আঠারো এমবি ক্যাশের প্রসেসর, যার বেসিক স্পিড হিসাবে পাবেন two point seven zero gigahertz থেকে turbo boost technology four point eight zero gigahertz পর্যন্ত। র্যাম হিসেবে আছে সিক্সটিন জিবি র্যাম, যেটা ডিডিআর ফাইভের, বাউান্নশো মেগাহার্স হচ্ছে এর বাস স্পিড। র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এখানে মেনশন করা আছে র অফ চিপ, মানে র্যাম কখনোই আপগ্রেড করা যাবে না। এসএসডি হিসাবে আছে স্যামসাং এর M dot two N V M E gen ফোরের এসএসডি, যেটা পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির। চাইলে এখানে আপনারা এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, টু টিবি পর্যন্ত আপগ্রেড করা যাবে। তবে সারফেসের এসএসডি কিন্তু আপগ্রেড করা খুবই ক্রিটিক্যাল। ওয়াইফাই হিসেবে আছে ওয়াইফাই সিক্স, গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের আইরিস এক্সি এইট জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। ভিউয়ার্স, এটাই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। আর ডিসপ্লে হিসেবে পাচ্ছেন fifteen point four inch pixel sense touch screen two K রেজুলেশনের glossy type display, যেটা ইনডোর আউটডোরে ইউজ করার জন্য, দুইভাবে ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল। অনেক ইউজার আছেন অথবা অনেক ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছেন যারা তাদের ইঞ্জিনিয়ারিং কাজকর্ম করতে হয়, তার পাশাপাশি অনেক ইউজার আছেন, অনেক ইন্টেরিয়র ডিজাইনার বা বিভিন্ন প্রজেক্ট ইউজার, যে প্রজেক্টগুলো বা যে ডিজাইনগুলো তাদের ক্লায়েন্টসের সামনে প্রেজেন্টেশন করতে হয়, তাদের জন্য কিন্তু ল্যাপটপগুলো ওয়ান অফ the best একটা ল্যাপটপ, প্রিমিয়াম সেগমেন্ট। সরাসরি আপনার ফিঙ্গার দিয়েই জুম করে নিতে পারবেন। বিভিন্ন এর ইউজার ফ্যাসিলিটিস আছে, দেখতে পাচ্ছেন আমরা একটা থিঙ্কপ্যাডের ওয়ালপেপার জুম আনজুম করতেছি। এর পাশাপাশি যারা সোশ্যাল মিডিয়া অনেকে আছেন ডিজিটাল ভাবে যে এন্টারটেনমেন্ট নেন, যে সোশ্যাল মিডিয়া এন্টারটেনমেন্ট নেন, তাদের জন্য কিন্তু ল্যাপটপগুলো খুবই কমফোর্টেবল, আউটডোর ইনডোর ইউজ করার জন্য খুবই উপযুক্ত। এই ল্যাপটপটাতে যে ওয়েব ক্যামেরাটা আছে, সেই ক্যামেরাটা ভিডিও কনফারেন্সের জন্য খুবই খুবই উপযুক্ত, কারণ এর ওয়েব ক্যামেরার হচ্ছে অত্যন্ত খুবই ভালো রেজুলেশনের একটা ওয়েব ক্যাম। দেখতে পাচ্ছেন মানে চকচকা ফকফকা টাইপের ওয়েব ক্যাম, এবং ওয়েব ক্যামেরার সাথে পাচ্ছেন ফেস আইডি ক্যামেরা, যেটা দিয়ে উইন্ডোজটা লক আনলকের ফ্যাসিলিটি পেয়ে যাবেন। আসুন বাকি ফিচার্সটা একটু জেনে নেই। ফুললি ল্যাপটপটা ম্যাট ব্ল্যাক কালার এবং মেটাল বিল্ড। ল্যাপটপটায় seventy percent coverage backlit keyboard, key travel distance, typing experience খুবই চমৎকার।
ক্লিকলেস একটা ট্র্যাক প্যাড আছে। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, আগেই বলেছি ওয়ান হ্যান্ডস ওপেন, এক হাত দিয়ে ওপেন করা যাবে। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। এটা একটা ইউজ ল্যাপটপ, বাট কন্ডিশন একদম সুপার ফ্রেশ। পাঁচ ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ, চার্জিং পোর্ট হিসেবে ম্যাগনেটিক চার্জিং পোর্ট, যেটা সারফেসের অরিজিনাল চার্জার পাবেন ম্যাগনেটিক আকারে। অপোজিট পাশে টাইপ সি পোর্ট এবং U S B port, headphone Jack. Type C পোর্টটা অবশ্য মাল্টি ফাংশনাল ওয়ার্কেবল, এখান থেকে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন, আলাদা মনিটরে এক্সটেন্ড করতে পারবেন ডিসপ্লেটাকে, বিভিন্ন মাল্টি ফাংশন এই পোর্টটা কাজ করবে। সো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র ninety five thousand five hundred টাকা। এটা আমাদের কাছে আরেকটা ভেরিয়েন্ট আছে, একটু দাগ স্ক্র্যাচ আছে, সেটা পারচেস করতে পারবেন এইটটি ফাইভ থাউজেন্ড টাকা, দশ হাজার টাকা কম বেশি প্রাইস হয়ে থাকে। তো আসুন, এই যে ল্যাপটপটা আমরা ইউজ একটা ল্যাপটপ নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা প্রাইস দিছি, অনেকের মনে একটু কনফিউশন থাকতে পারে, একটা ইউজ ল্যাপটপ কিনবো পঁচানব্বই হাজার টাকা, বিষয়টা যেন কেমন হয়ে যায়। তো আমি তাদেরকে উদ্দেশ্য করে একটা দুই একটা পেজ আমরা ঘোরাঘুরি করেছি যে কত কি প্রাইস আছে আমরা একটু দেখে নেই। তো আসুন আপনাদেরকেও আমরা একটু দেখানোর চেষ্টা করি। এখানে একটা মেনশন করা আছে বাংলাদেশের একটা ওয়েবসাইট, সেখানে আমরা দেখেছি অলরেডি প্রাইসটা আগে ছিল দুই লক্ষ পনেরো হাজার টাকা, এখন তাদের হচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। ডেফিনেটলি এটা হচ্ছে সিল প্যাক অবস্থায় হয়তো আছে। তো কনফিগারেশনটা একটু খেয়াল করি, Surface laptop five twelve generation core i seven, ইন্টেলের Iris Xe graphics, Q H D multi touch display, এই হচ্ছে টোটাল কনফিগারেশন। বারো এমবি ক্যাশ দেখতে পাচ্ছেন, এলপিডিডিআর ফাইভ র্যাম, আমাদেরটাও five RAM, pixel sense four hundred রেস এবং fifteen point four inch display. So মোটামুটি এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। অ্যাকচুয়ালি কিন্তু ফিফটি পার্সেন্ট এই কোয়ালিটি পাওয়ার কথা, কিন্তু যেই কোয়ালিটি আছে I think eighty percent plus এই ল্যাপটপটাতে আপনারা কোয়ালিটি পাচ্ছেন। তো তারপর আমি যদি আপনি একটু ব্যাটারি সার্কেলটা দেখে নেই যে ব্যাটারির অবস্থা কি আছে, অনেকে এই বিষয়গুলো জানতে চান যে ব্যাটারির রিপোর্ট কীরকম, যা দিয়ে বোঝা যায় আসলে ল্যাপটপটা কতটুকু ইউজ করা হয়েছে। ল্যাপটপটা মাত্র সত্তর বার চার্জ দেওয়া হয়েছে, এখানে মেনশন করা আছে, এবং ব্যাটারি হেলথ আছে এখানে এইটটি ফোর পার্সেন্ট। বাকিটা আপনারা শপে এসে ক্যালকুলেশন করে চাইলে জেনে নিতে পারবেন বা দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। আমরা যদি আরেকটা ওয়েবসাইট একটু ফলো করি যে আরেকটা ওয়েবসাইটে কি প্রাইস দেওয়া আছে, সেখানেও আমরা দেখতে পাচ্ছি এক লাখ পঁচানব্বই হাজার টাকা প্রাইস দেওয়া আছে। মোটামুটি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আপনারা। সো যারা পারচেস করতে চান ইমিডিয়েট যোগাযোগ করতে পারেন। আরেকটা ইউনিট আছে, অনেক দাগ স্ক্র্যাচ আছে, পঁচাশি হাজার টাকায় পারচেস করতে পারবেন। তো শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। এছাড়াও সারফেসের বিশাল পরিমাণ একটা স্টক আমাদের শপে অ্যাভেলেবেল আছে, তো চাইলে আপনারা এখান থেকেও কালেক্ট করে নিতে পারেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।